রাজনীতিতে আদর্শ অনুপস্থিত বললেই চলে, বিশেষ করে এটা প্রচলিত রাজনীতি। আর রাজনীতি বলতে আসলে আমরা যা বুঝি, বর্তমান সমাজে সামগ্রিকভাবে মানুষ প্রচলিত রাজনীতিকেই সামনে নিয়ে এসেছে। আর এক্ষেত্রে আদর্শকে শুধু পিছনে নয়, আদর্শকে যোজন যোজন দূরে ঠেলে দিয়েছে। যে কারণে আজকে রাজনীতি আদর্শ শূন্যতার কারণে গত ৫৪ বছরে আপনি দেখেন, লাস্ট ১৬ বছরে আপনি দেখেন, কোনো ধরনের কল্যাণের কোনো পদক্ষেপ কিন্তু রাজনীতি থেকে জনগণ পায়নি, দেশের মানুষ পায়নি, সামগ্রিকভাবে পায়নি। সুতরাং আমরা আশা করি ভবিষ্যতে কিন্তু এই জিনিসটা এভাবে আর চলতে দেওয়া যায় না। সেই মর্মে একটা চেতনা কিন্তু জাগ্রত হয়েছে জনগণের মাঝে, সেটা রাজনীতিবিদদেরকে বুঝতে হবে। এখন যারা সেভাবে এখনও যারা রাজনীতি থেকে আদর্শকে দূরে ঠেলে দিয়ে ব্যক্তি স্বার্থ এবং নিজস্ব চিন্তা চেতনা এবং টার্গেট করে সামনে নিয়ে রাজনীতি করছেন, এই টার্গেট ভিত্তিক রাজনীতি থেকে আসলে বেরিয়ে আসা উচিত। আমি মনে করি এটা আমাদের সমাজের জন্যে, রাষ্ট্রের জন্য, দেশের জন্য সামগ্রিকভাবে একটি কল্যাণ বয়ে আসবে যদি আমরা রাজনীতিকে আদর্শের সাথে এগিয়ে নিতে পারি। আসলে রাজনীতি অর্থ কি? আপনি দেখেন, রাজনীতি মানে রাজার নীতি। রাজার নীতি আদর্শহীন তো রাজার নীতি হতে পারে না, মানে যেটা সবচেয়ে শ্রেষ্ঠ নীতি। রাজনীতি তো হচ্ছে সেই নীতি যে নীতিটা সর্বশ্রেষ্ঠ নীতি। কিন্তু আজকে আমাদের সমাজে যারা রাজনীতিবিদ, তারা কিন্তু আদর্শকে দূরে ঠেলে দেওয়ার মধ্য দিয়ে রাজনীতি থেকে রাজার নীতি বা শ্রেষ্ঠ নীতি যে, সেটাকে দূরে ঠেলে দিয়েছে। সুতরাং সেখানেই শূন্যতা। এই আদর্শিক শূন্যতা দূর করার জন্য আপনি বিকল্প চিন্তা করেন, তাহলে দেখবেন যে মানুষ আপনাকে গ্রহণ করবে। ধন্যবাদ।